নমস্কার বন্ধুরা, আমার এই মিনি ভ্লগে আপনাদের স্বাগত। এটা আমার ভিডিওর ফার্স্ট ভ্লগ। আমি আজকে যাচ্ছি আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়িতে। আমার শ্বশুরবাড়ি শিয়ালদা। আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি অনেকটা। আমার বাপের বাড়ি হচ্ছে রামগড়ে। তো সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়ি। তো আজ সন্ধ্যাবেলায় হঠাৎই আমার হাজব্যান্ড তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি চলে আসে এবং বলে চলো আমরা বেরিয়ে পড়ি। তো আমি বলি কোথায় যাবে? বলছে চলো দেখি কোথায় যাওয়া যাক। তো এই ভাবতে ভাবতেই হঠাৎ করে আমার হাজব্যান্ডের মাথায় আসে যে আমি আমার দাদার জন্য একটা ফোন অর্ডার করি। বলে যে চলো তাহলে ওই ফোনটাই আজকে দিয়ে আসা হোক, আর সাথে একটুখানি ঘুরে আসাও হবে, তাদের সাথে দেখা সাক্ষাৎও হয়ে যাবে। এই বলে আমরা তিনজনে বেরিয়ে পড়ি। আমরা তিনজন বলতে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো এই বলে আমরা প্রায় অনেকটাই পথ চলে এসেছি, আরও অনেকক্ষণের পথই বাকি রয়েছে। তো অনেক দিন বাদে একটা সন্ধ্যাবেলায় আমরা তিনজনে মিলে খুব আনন্দ করতে করতে যাই এবং যেতে যেতে এটাও বলতে থাকি যে অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমরা আমাদের একটা ভিডিও চ্যানেল খুলব, তো কোনো কারণবশত খুলে ওঠা হয়ে উঠছিল না। তা আজকে আমি ভাবলাম যে না, করতেই হবে কিছু একটা। এবং আমি ভাবলাম যে ঠিক আছে, আমি যাই করি না কেন সেই সমস্ত কিছুই ছোট ছোট ভিডিও ক্লিপসের মধ্যে দিয়ে আপনাদের সামনে নিয়ে আসব। এই যে এটা হচ্ছে বিড়লা মন্দির, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই চেনেন, বা যারা জানেন না চেনেন না তাদেরকে একবার দেখিয়ে দিলাম। চাইলে কখনো ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের। এই যে বলতে বলতে প্রায় আমরা গোল পার্কের কাছাকাছি চলে এসেছি। এই যে গোল পার্ক ব্রিজে উঠবো এখন, এরপরেই আর কিছুক্ষণের রাস্তা, তারপরেই আমরা পৌঁছে যাব। আজ কেন জানি না আমার মেয়ে খুব চুপচাপ হয়ে আছে। সাধারণত ও কিন্তু এত চুপচাপ হয়ে কখনোই থাকে না, খুব চুপ। আমি বললাম কি হয়েছে তোর, কথা বলছিস না কেন তুই? তাও কোনো উত্তর নেই। পরে বুঝলাম যে হয় না আমাদের বড়দের, যে কখনো কখনো ঘুম থেকে ওঠার পরে মুডটা একদম অফ হয়ে থাকে, কোনো কিছুই ভালো লাগে না, তেমনি আজকে ওর সাথে হয়েছে। ওর হয়তো আজকে কোনো কিছুই ভালো লাগছে না, তাই জন্য আজকে একদম চুপ। পরে বুঝতে পারি যে ব্যাপারটা আসলে অন্য, ওর আসলে খুব খিদে পেয়েছে। তো বেরোনোর আগে আমি অবশ্য তাকে বলেছিলাম যে তুই কি কিছু খাবি, তাও কোনো উত্তর দেয়নি। পরে সে রাস্তায় যেতে যেতে বলে যে তার খুব জোরে খিদে পেয়েছে। তা কী করব ভাবতে ভাবতে হঠাৎই মনে পড়ে তার তো কেক পেস্ট্রি খেতে খুব ভালো লাগে। তা আমি তাকে জিজ্ঞাসাও করি যে তুই কি তাহলে কেক পেস্ট্রি খাবি? বলল যে হ্যাঁ খাবো। তো এই বলে আমি আমার হাজব্যান্ডকে বলি যে ঠিক আছে, তাহলে মিও আমোরেতে দাঁড়িয়েও, ও তো মিও আমোরের কেক পেস্ট্রি খেতেই বেশি ভালোবাসে, ওখান থেকেই বরং ওকে তাহলে কিছু কিনে দেবো। আমাদেরও অল্প অল্প খিদে পেয়েছিল, তো ভাবলাম যাক বাড়িতে দাদার জন্য, আমাদের জন্য, মায়ের জন্য এবং সবার জন্যই আমরা খাবার নিয়ে যাই, একসাথে বসে আজকে সন্ধ্যেটা আনন্দ করতে করতে খাওয়া দাওয়া করব, গল্প করব। আবার তো প্রত্যেক দিনের যা রুটিন সেই রুটিনেই ফিরে আসতে হবে। এই যে মিও আমোরে তো পৌঁছে গিয়েছি। এবার এখান থেকে আমার মেয়ে তার পছন্দ মতন কিছু খাবার পছন্দ করে নিক, আমরাও যেটা খাবো সেটা দেখে নিই, নিয়ে তারপরে বাড়িতে যাব। এখানে অনেক কিছুই রয়েছে, কিন্তু তার মধ্যে তার একটি খাবারই পছন্দ। যাই হোক, সেটা দেখাবো খন বাড়িতে গিয়ে। এই যে বলতে বলতে আমরা বাড়িও চলে এসেছি। কিন্তু কথা হচ্ছে আমার মা কিন্তু একদমই জানে না যে আমরা আজকে যাচ্ছি। আমার পরিবার খুবই ছোট্ট। আমার বাপের বাড়িতে রয়েছে আমার দাদা, মা, বাবা, আর আমার শ্বশুর বাড়িতে রয়েছে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা, আমার দেওর, আমি আর আমার ছোট্ট মেয়ে। এই আমার ছোট্ট সংসার। এই সংসারের মধ্যে যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি। মা তো দেখে একদম অবাক, ভাবতেই পারছে না। বলছে যে কি ব্যাপার, তুই তো সকাল থেকে কিছু বলিসনি। আমি বললাম যে পুরোটাই সারপ্রাইজ। এই যে যা যা নিয়ে এসেছি আপনাদের সাথে একবার শেয়ার করে দিই। এখানে আমি আমার মেয়ের জন্য নিয়ে এসেছিলাম একটা ছোট ভ্যানিলা চকলেট মুস। ওর এটা খেতে ভীষণই ভালো লাগে। আসলে সেলোটেপটা এমনইভাবে আটকানো না, খুলতে প্রথমে সমস্যা হচ্ছিল, তারপরে আমি এটাকে খুলে নিই। এই যে সেই চকো ভ্যানিলা মুস, ওর খেতে প্রচণ্ড ভালো লাগে। আসলে এটা আমি ওকে শিখেছি, আমারও এটা খেতে খুব ভালো লাগে। তারপর থেকে ওর এখন এটা খুব পছন্দের হয়ে উঠেছে। আর আজ আমাদের ভেজ বলে আমরা নিয়ে এসেছিলাম আমাদের জন্য এই পানির পাফটা আর ক্রিম রোল নিয়ে এসেছি। তো যাক, আমরা প্লেটে এটাকে সাজিয়ে নিই এবং খাওয়া দাওয়া শুরু করি। এই যে এখানে রয়েছে ক্রিম রোল। এই যে প্লেটের মধ্যে আমরা এবার এটাকে সাজিয়ে নিয়েছি। চলুন, এই যে খাটে যে বসে রয়েছে ওটা আমার হাজব্যান্ড, আর ওদিকে আমার মেয়ের মুডটা এখনও অফই রয়েছে। সে কারোর সাথে কোনো কথা বলছে না, চুপচাপ শুধু সে খেয়ে যাচ্ছে। এই যে এই শোকেজে যা যা দেখতে পাচ্ছেন না, সমস্তটাই আমাদের ছোটোবেলাকার, অর্থাৎ আমার আর আমার দাদার। এখানে যা ছবি রয়েছে বেশিরভাগটাই আমার ছবি, আর এখানে এই ছোট্ট যে বাচ্চাটি এটা আমার দাদার ছবি। এই যে সমস্তটা আমার দিদার সাথে ছোটোবেলাকার কাটানো স্মৃতি কিছু, সেই সমস্ত মুহূর্তগুলো ধরে রেখেছিল আমার মা আর বাবা।
এটা হচ্ছে আমার মায়ের সাজানো সংসার। আমার মা সাজিয়ে গুছিয়ে রাখতে খুবই ভালোবাসে। আমি আমার মায়ের মতন হয়েছি ঠিকই, কিন্তু মায়ের মতন অতটা পারি না। বলে না, মা মাই হয়। আমার মা সমস্তটা নিজের হাতে গুছিয়ে রেখেছে একেবারে। আমার মেয়েও কিন্তু ছোটোবেলা থেকে এসে, অর্থাৎ তার দিয়া বাড়িতে এসে সে এমনই অভ্যস্ত হয়ে গেছে সে কোনো কিছুতেই হাত দিতে চায় না। এই যে আমার দাদার জন্য অর্ডার করা ফোনটা, সেটা আমরা আজকে ওর হাতে দিতে এসেছি। আসলে ওর এই ফোনটা ভালো লাগে, ওকে দেখানো হয়। তো ও বলে যে তোদের যেটা ভালো লাগে তোরা সেটাই অর্ডার কর। কালার সম্বন্ধে জিজ্ঞাসা করলেও বলবে যে তোরা যেটা ভালো বুঝবি সেটাই করবি। সে আমার আর আমার হাজব্যান্ডের উপরে প্রচণ্ড বেশি ডিপেন্ড করে। তাই জন্য ওকে যেটা এনে দিই ও সেটা দেখেই খুব ভালো লেগে যায় এবং সে বলে যে হ্যাঁ, আমার এটাই ভীষণ পছন্দ হয়েছে, তোরা যেটা এনে দিয়েছিস। এরপরে ওর হাতে ওর ফোনটা দিয়ে দেওয়া হয়। এই যে আমরা সবাই এবার আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসছে, এখন আমরা বাড়ি যাব। তাই ওখানে আমার মা, দাদা, আমার হাজবেন্ড, আমার বাবা সবাই রয়েছে। সবাইকে টাটা করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।